নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এটা নভেম্বর মাস, এই নভেম্বর মাস গাছে কি হয়, আমাদের সমস্ত ফল গাছে কিছু না কিছু সার দিতে লাগে, কেননা বর্ষাকাল জুড়ে কিন্তু এই গাছগুলোই আমরা সার দিয়ে নিব, যা সার দিয়েছিলাম বর্ষার আগে। তো বর্ষা চলে গেছে, এখন শীতের শুরু বলতে গেলে। তো এই সময় গাছে কিছু খাবার দিয়ে দিতে হবে। তো আজকে আমি এই পেয়ারা গাছে কি খাবার দেবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। তো ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তবে আপনারা বুঝতে পারবেন যে এই সময় আপনারা লেবু এই পেয়ারা গাছে কি পরিচর্যা করবেন। তো আমার কাছে যে পেয়ারা গাছ আছে, দেখুন দুটো পেয়ারা গাছ আছে। এই একটা পেয়ারা গাছ, এটা অনেক আগে, বেশ কয়েক বছর পুরনো। এটা একটা বড় এরকম জালি টবে রয়েছে। আর আরেকটা পেয়ারা গাছ যেটা আমি গত বছর লাগিয়েছি একটা প্লাস্টিকের বালতিতে। তো গত বছর এই পেয়ারা গাছে কিন্তু খুব ভালো মতো আমি পেয়ারা পেয়েছি। তো এই পেয়ারা গাছটা বছরে একবার ফল দেয় না, বেশ দুবার তিনবার ফল আসে। আর ফলগুলো যেমন সাইজে বড় হয় সেরকম ফলগুলো খুব মিষ্টি হয়। দেখুন এবছরও গাছটাতে বেশ ভালো ফল ধরেছে, একদম ডগায় দেখতে পাচ্ছেন, ডগাতে খুব ফল রয়েছে। এই দেখুন গাছটাতে ফল ভালো মতোই এসছে, প্রত্যেকটা ডালেই ফল আছে, একদম নিচ থেকে দেখুন ফল ধরেছে। তো এই সময় গাছে কিছু খাবার দেবো আর সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো গত বছর যেহেতু রিপোর্ট করেছিলাম এই টবে, এই বছর আর টবটাকে পাল্টাবো না, কেননা গাছটা আর একটু বড় হলে তারপরের বছর দেখা যাবে। কিন্তু টবের মাটিটা আমাকে চেঞ্জ করতে হবে। দেখুন শেকড় কতটা ওপর দিকে উঠে এসছে। এখন যদি এই শেকড় আমি একটু না কেটে দিই তাহলে কিন্তু গাছটা ভালো থাকবে না, ফলগুলো বড় হবে না, ভালো হবে না। তো এই কারণে আমি কিছুটা মাটি এর থেকে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা ছাদ বাগান করেন, হয়তো এরকম বড় বড় টবে গাছ লাগিয়েছেন কিন্তু সার দেওয়ার প্রয়োজন আছে বা মাটি চেঞ্জ করার প্রয়োজন আছে, যদি টবের মাটি তুলতে না পারেন ধার থেকে কিছুটা মাটি উপর দিক দিয়ে কেটে দেবেন, কেটে সেইগুলোকে তুলে নেবেন। তো এইখানে দেখুন যতই শেকড় থাকুক, একটু শেকড় কেটে গেলেও কোনো ক্ষতি নেই, কোনো অসুবিধা হবে না। তো একটু দেখুন আমি এইভাবে কিছুটা মাটি চেঁচে কেটে নিয়ে তুলে নিচ্ছি। এর সাথে কিন্তু শেকড়ও দেখতেই পাচ্ছেন কিছু কাটা যাচ্ছে। এই শেকড়গুলো আবার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো গাছকে ভালো রাখতে গেলে, গাছকে সুস্থ রাখতে গেলে এইটুকু নিয়ে আমাদের করতেই হবে প্রত্যেক বছর বছর। যদি টব চেঞ্জ করতে পারেন বা গাছ তুলে নিয়ে আবার শেকড় কাটাই ছাটাই করে বসাতে পারেন তবে তো খুবই ভালো। আর যদি না পারেন কিন্তু এই কাজটা আপনাদেরকে করতেই হবে। কিছুটা শেকড় ওপর দিক থেকে কেটে মাটিটা কিছুটা ফেলে দিয়ে একটু নতুন মাটি সার দিয়ে দেবেন, তাহলেই দেখবেন খুব ভালো মতো ফল পাওয়া যাবে। তো চলুন আমি কিছুটা মাটি তুলে নিয়ে তারপর আবার আপনাদের সামনে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, কিছুটা মাটি আমি তুলে নিয়েছি। এই দেখুন, এখানে একটা টবের মতো করে রেখে দিয়েছি মাটিটাকে। তো এইবার আমি যে সারটা দেবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এইখানে দেখুন একটা মাটির পাত্রের মধ্যে আমি পুরনো মাটি তুলে নিয়ে নতুন মাটি কিছুটা দিয়ে দিয়েছি। তো এর মধ্যেই আমি কিছুটা সার দিয়ে দেবো। সার বলতে আমি এখানে মিক্স সারটা দিয়ে দিচ্ছি। এই সারটা আমার তৈরি করা থাকে, আমি প্রত্যেকটা ভিডিওই আপনাদেরকে বলেছি। সারটা দিলাম, দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি একটু লাল পটাশ, আর দিয়ে দেবো একটু এপসম সল্ট, যেটা ফলের মিশ্রতা বাড়াতে আর গাছকে সুস্থ রাখতে সহায়তা করে। এবার ভালো করে মাটির সাথে মিশিয়ে নেব। এই মিক্স সার যদি আপনাদের তৈরি করা না থাকে, অবশ্যই আপনারা ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, একটু সর্ষের খোল, একটু বাদাম খোল ভালো করে মিশিয়ে নিয়ে মাটির সাথে সেই সারটা দিয়ে দেবেন। তার সাথে চাইলে আপনারা কলার খোসার গুঁড়ো বা ডিমের খোসার গুঁড়ো এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন, এগুলোও খুব ভালো। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মাটিটাই কিন্তু গাছের গোড়াতে সম্পূর্ণটা দিয়ে দেবো। দেখুন সম্পূর্ণ মাটিটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চারিপাশ দিয়ে মাটিটা আবার ছড়িয়ে দিতে হবে। যদি এই কাজটা করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেক বছর আপনার পেয়ারা গাছে খুব ভালো মতো পেয়ারা ধরবে। আর শুধু পেয়ারা গাছ বলবো না, যে কোনো ফল গাছ তুলতে যদি না পারেন, নতুন করে রিপোর্টিং করতে না পারলে এইভাবে কিছুটা মাটি তুলে ফেলে দিয়ে নতুন মাটি সার দিয়ে দেবেন, তাহলেও কিন্তু গাছ খুব ভালো থাকবে আর ভালো মতো ফল দেবে। দেখুন সম্পূর্ণ মাটি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেবো। ভর্তি করে জল দিয়ে দিলাম। তো দেখবেন এই কদিন পরে এই পেয়ারাগুলো কিন্তু বেশ বড় হতে শুরু করবে। আর এই পেয়ারাগুলো কিন্তু সাইজটা যেরকম বড় হয় আর খেতেও কিন্তু ভীষণ মিষ্টি, আর ভেতরে যে বীজটা হয় সেই দানাগুলো কিন্তু খুবই কম থাকে। তো বন্ধুরা, ছাদ বাগানে ফল গাছ করুন আর নিজের হাতে ফল পাড়ার যে আনন্দ সেটাকেও আপনারা অনুভব করুন। আর আজকের ভিডিও যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।